ভুলে এডমিট কার্ড ফেলে আসা পরীক্ষার্থীর পাশে ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ।
হেলমেট নিয়ে এসছো? হেলমেট।
ভুলবশত এডমিট কার্ড ফেলে এসে বিপাকে পড়েছিল এক মাধ্যমিক পরীক্ষার্থী। সোমবার সকালে পরীক্ষা দিতে চণ্ডীপুর রাংসারা হাই স্কুলে আসার পর স্কুলের গেটের সামনে দাঁড়িয়েই তার মনে পড়ে সে অ্যাডমিট কার্ড আনতেই ভুলে গেছে। বিষয়টি বুঝতে পেরে ওই পরীক্ষার্থী দ্রুত ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকদের জানায়। এরপর তৎক্ষণাৎ উদ্যোগ নেয় ভাঙড় ট্রাফিক গার্ডের ওসি ও অন্যান্য পুলিশ কর্মীরা। তারা পরীক্ষার্থীকে সঙ্গে নিয়ে ঘটনাস্থল থেকে দ্রুত ছুটে যায় ঘটকপুকুর হাই স্কুলে। সেখান থেকে পরীক্ষার্থী এসেছিল। সেখান থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে তাকে যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন পুলিশ আধিকারিকরা। ভাঙড় ট্রাফিক গার্ডের এই মানবিক উদ্যোগে খুশি পরীক্ষার্থী ও তার পরিবার। স্কুল কর্তৃপক্ষ এবং স্থানীয় বাসিন্দারাও পুলিশের এই দায়িত্বশীল ভূমিকার প্রশংসা করছেন।
আসলে আমি তখন চণ্ডীপুর রাংসারা স্কুলেই ছিলাম। একটি মেয়ে, সে আসলে মানে এবারে সে মানে দ্বিতীয়বার পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক, কারণ সে গত বছরের অ্যাডমিটটা নিয়েই চলে গেছিলো স্কুল থেকে। এবছরের অ্যাডমিটটা সে তোলেনি ভুল করে, এবং সেই পরীক্ষা সেন্টারেই সেটা ধরা পড়ে এবং ধরা পড়ার পরেই সঙ্গে সঙ্গে স্কুলের সঙ্গে যোগাযোগ করা হলে প্রশাসন যেভাবে তৎপরতার সঙ্গে কলকাতা পুলিশের আধিকারিকদের, ওসি সাহেব সহ যে সমস্ত আধিকারিক রয়েছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। তৎপরতার সঙ্গে 10 মিনিটের মধ্যেই, মানে এখানে 2-3 কিলোমিটার দূরের ডিস্টেন্সে 10 মিনিটের মধ্যেই সেই অ্যাডমিটটা পৌঁছে দিয়েছেন এবং সেই মেয়েটা সুস্থভাবে পরীক্ষা দিচ্ছেন। এটা অত্যন্ত ভালো খবর।
আমরা যখন ঘটকপুকুর হাই স্কুলে আজকে 3-4টে স্কুলে সেন্টার আছে, যখন আমরা স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থীদের ঠিকমতো যাতে স্কুলে ঢুকতে পারে, যাতে সেন্টারে ঠিকমতো ঢুকতে পারে, সেই জন্য যখন আমরা কভারেজ দিচ্ছিলাম, আমার অফিসারকে নিয়ে যখন স্কুলের সামনে ছিলাম, ঠিক সেই সময়তে government refugee, Kulti government refugee colony school, ওই স্কুলে একটা ছাত্রী, সে তার অ্যাডমিট কার্ড তার স্কুলে মানে কুলটি গভর্নমেন্ট স্কুলেই ফেলে যায়। ফেলে গিয়ে মানে না নিয়ে গিয়ে সে পৌঁছে যায় তার যে সেন্টার চণ্ডীপুর রাংসারা হাই স্কুলে। চণ্ডীপুর রাংসারা হাই স্কুলে সে অ্যাডমিট কার্ড না নিয়ে পৌঁছে যায়। কিন্তু যখন সে দেখতে পায় যে আমি অ্যাডমিট কার্ড নিইনি, সেটা অনেক শেষ সময় হয়ে যায়, প্রায় অনেক দেরি হয়ে যায়। ওখান থেকে সে কোনো রকমে আমাদের ঘটকপুকুরে যে স্কুল কম্পাউন্ড আছে সেখানে ওর যে স্কুল সেই স্কুলেও আসে, রিফিউজি কলোনি। তো এখানে আমরা তখন স্কুলের স্যারের সঙ্গে কথা বলে ইমিডিয়েট ওর অ্যাডমিট কার্ডটা নিয়ে খুব তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব অ্যাডমিট কার্ড নিয়ে ওর হাতে তুলে দিই এবং আমাদের সার্জেন্ট নুরুল ইসলাম মোল্লা তার বাইকে করে, তার মাথায় হেলমেট ছিল না, তাকে আমরা হেলমেট মাথায় দিয়ে তাকে তার স্কুলে পৌঁছে দেওয়া হয়। সেটা হচ্ছে চণ্ডীপুর রাংসারা হাই স্কুল, এবং সে পরীক্ষার টাইমের আগেই সে পৌঁছে যায়।
Bureau report, ICTV news Bangla.